পৃথিবীতে এমন কয়েকটি দেশ আছে যেসব দেশে একটিও সাপ নেই। সেসব দেশের অন্যতম আয়ারল্যান্ড। আয়ারল্যান্ড এমনই এক অদ্ভুত দেশ যেখানে একটি সাপও খুঁজে পাওয়া যাবে না। বিষয়টা অবাক করার মতো হলেও এটাই সত্যি। এদেশে প্রাকৃতিকভাবে কখনোই কোনো সাপ ছিল না। তবে কেন এদেশে সাপ নেই তা নিয়ে অনেক কল্পকথা প্রচলিত রয়েছে। অনেকের ধারণা খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে রোমান ধর্মযাজক সেন্ট প্যাট্রিকের মন্ত্রের জোরেই নাকি এদেশ থেকে সব সাপ চলে গিয়েছিল। তার বিশ্বাসের কারণেই এদেশের সব সাপ সাগরে চলে গিয়েছিল। আবার অনেকের ধারণা আয়ারল্যান্ডে কোনো এক সময় তো সাপ ছিল, কিন্তু প্রচণ্ড ঠান্ডায় তা বিলুপ্ত হয়ে গিয়েছে। তবে বিশেষজ্ঞদের মতে আয়ারল্যান্ডে সাপ না থাকার কারণ এটি একটি দ্বীপরাষ্ট্র। আয়ারল্যান্ড বরফ যুগে একটি বৃহত্তর স্থলভাগের সঙ্গে যুক্ত ছিল। তবে সে সময় এত বেশি ঠান্ডা ছিল যে সরীসৃপ জাতীয় প্রাণীদের বসবাসের জন্য উপযোগী ছিল না। দীর্ঘ 10,000 বছরে বরফ যুগের অবসান ঘটে এদেশের বরফের পথগুলো সব পানি হয়ে যায়। এ সময় হিমশীতল পানি পাড়ি দিয়ে পাশের অঞ্চল থেকে বুনো শুয়োর, ভাল্লুক, গিরগিটি চলে এলেও সরীসৃপ প্রাণী সাপ আর আসতে পারেনি। মূলত এই কারণেই নাকি এদেশে কোনো কালেই সাপ তার বংশবিস্তার করতে পারেনি। এদেশে সাপ না থাকার পেছনে এর মধ্যে কোন কারণটি আপনার কাছে যুক্তিযুক্ত মনে হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।